জয় যিশু। ক্রুশবিদ্ধ অবস্থায় প্রভু যিশু যে তৃতীয় বাণীটি বলেছিলেন সেটি হলো, হে নারী, ওই দেখো তোমার পুত্র, ওই দেখো তোমার মাতা। যোহন 19 অধ্যায় 25 থেকে 27 পদ। যোহন 19 অধ্যায় 25 থেকে 27 পদ। হে নারী, ওই দেখো তোমার পুত্র, ওই দেখো তোমার মাতা। ক্রুশের উপর থেকে যন্ত্রণা কাতর খ্রিস্টের এই তৃতীয় বাণীটির দুটি অংশ, দুটি পৃথক বাক্য। সুতরাং বাণী দুটি পৃথকভাবেও আলোচনা করা যেতে পারে। বেলা বাড়ছে, প্রভু যিশু শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে, যন্ত্রণা বাড়ছে, শরীর ক্রমশ নিস্তেজ হয়ে আসছে। এই অবস্থায় কোনো মানুষ নিজের যন্ত্রণার কথা ছাড়া অন্য কারোর কথা ভাবতে পারে না। কিন্তু প্রভু যিশু এত যন্ত্রণার মধ্যেও তার অসহায় মায়ের কথা চিন্তা করলেন। প্রভু যিশুকে আমরা আধ্যাত্মিক জগতের মানুষ হিসাবেই দেখে থাকি। তাকে আমরা সব সময় আধ্যাত্মিক জীবন নিয়েই কথা বলতে শুনেছি, কিন্তু এখানে তার বাণীর মধ্যে আছে সম্পূর্ণ জাগতিক বিষয়। এর দ্বারা তিনি প্রমাণ করলেন যে জাগতিক কর্তব্যে অবহেলা করে আধ্যাত্মিক কর্তব্য পালন করা যায় না। এর দ্বারা প্রভু যিশু প্রমাণ করলেন যে জাগতিক কর্তব্যে অবহেলা করে আত্মিক কর্তব্য পালন করা যায় না। এই দুই প্রকার কর্তব্যের মধ্যে কোনো বিরোধ নেই। তিনি বলেছিলেন যে জাগতিক পিতাকে তোমরা দেখতে পাও, তাকে যদি না শ্রদ্ধা করো, তবে স্বর্গবাসী যে পিতাকে তুমি দেখতে পাও না, তাকে কি করে শ্রদ্ধা করবে? পৃথিবীতে অনেক লোক সমাজের জন্য বড় বড় কাজ করেন, কিন্তু নিজের পিতামাতা, স্ত্রীপুত্র, কন্যাদের প্রতি কর্তব্য পালন করেন না। প্রভু যিশু তাদের সামনে এই আদর্শ তুলে ধরলেন যে নিজ পরিবারকে অবহেলা করে সমাজের প্রতি দায়িত্ব পালন করা যায় না। বহু পরিবারকে নিয়েই সমাজ গঠিত হয়, তাই পরিবারকে যারা ভালোবাসে তারাই প্রকৃতপক্ষে সমাজকে ভালোবাসতে পারে। কালভেরির সেই বদ্ধ ভূমিতে সেদিন তিন শ্রেণীর মানুষ উপস্থিত ছিল। প্রথমত কয়েকজন রোমীয় সৈন্য পাহারা দেবার কাজে নিযুক্ত ছিল। প্রভু যিশু এবং ওই দুজন দস্যুর যন্ত্রণা সম্পর্কে তারা ছিল সম্পূর্ণ উদাসীন। তারা প্রভু যিশুর কাপড় ভাগ করে নিয়েছে এবং আলখাল্লাটার জন্য নিজেদের মধ্যে লটারি করেছে। সম্ভবত তারা মাদকদ্রব্য খেয়ে নেশাগ্রস্ত। দ্বিতীয় শ্রেণীতে আছে কয়েকজন দর্শক, এদের মধ্যে আছে ফরিসি ও অধ্যাপকগণ। তৃতীয় শ্রেণীতে আছে প্রভু যিশুর প্রিয় শিষ্য যোহন এবং কয়েকজন স্ত্রীলোক, প্রভু যিশুর মা মরিয়ম, ক্লোপার স্ত্রী মরিয়ম, মগদালা নিবাসী মরিয়ম এবং প্রভু যিশুর মাসি সালোমি। অন্য শিষ্যরা ভয়ে পালিয়ে গেছেন।
যদিও রোমীয় আইন অনুসারে ক্রুশবিদ্ধ ব্যক্তির আত্মীয় স্বজনকে কাছে থাকতে দেয়া হতো, তথাপি ওই সময় প্রভু যিশুর কাছাকাছি থাকাটা বেশ ঝুঁকিবহুল ছিল, কারণ প্রভু যিশুকে রাজদ্রোহী হিসাবে দণ্ড দেয়া হয়েছিল। তাই অন্যান্য শিষ্যরা কাছাকাছি থাকাটা নিরাপদ মনে করেননি। ক্রুশের যে সমস্ত ছবি আমরা দেখি তা থেকে এই ধারণা হয় যে ক্রুশবিদ্ধ ব্যক্তিকে ভূমি থেকে অনেক উপরে তোলা হতো, কিন্তু প্রকৃতপক্ষে ক্রুশ কাঠটির লম্বা অংশটি নিচের অংশ মাটিতে পুঁতে দেবার পর ক্রুশবিদ্ধ ব্যক্তির পা মাটি থেকে 2-3 ফুট মাত্র উপরে থাকত। ফলে তার কথা বা কাতরোক্তি নিচ থেকে স্পষ্টতই শোনা যেত। প্রভু যিশুর যন্ত্রণাকাতর মুখের দিকে তাকিয়ে প্রভু যিশুর মাতা মরিয়মের মনের অবস্থা কেমন হয়েছিল সে সম্পর্কে শাস্ত্রে কোনো কথা লেখা নেই। হয়তো তিনি গাব্রিয়েল দূতের সেই কথা ভাবছিলেন, তোমার গর্ভে যে সন্তান জন্মাবে তিনি হবেন দাউদের সিংহাসনের অধিকারী এবং মানবের পরিত্রাতা। লূক লিখিত সুসমাচার 1 অধ্যায় 26 থেকে 36 পদ। হয়তো ভাবছিলেন বৃদ্ধ সিমিয়নের কথা, তোমার প্রাণ খড়গে বিদ্ধ হবে, লূক লিখিত সুসমাচার 2 অধ্যায় 35 পদ। তিনি জানতেন প্রভু যিশু তার গর্ভের সন্তান হলেও তিনি ঈশ্বর পুত্র, কিন্তু এসব জানা সত্ত্বেও পুত্রের যন্ত্রণা তাকে নিশ্চয়ই কাতর করে তুলেছিল। মায়ের সেই দুঃখ ভারাতুর মুখের দিকে তাকিয়ে প্রভু যিশু যোহনকে দেখিয়ে বললেন, ওই দেখো তোমার পুত্র। মৃত্যুর পূর্বে প্রভু যিশু তার জাগতিক কর্তব্য পালন করে আমাদের সামনে এক সুমহান আদর্শ স্থাপন করলেন। সম্ভবত ইতিপূর্বেই জোসেফের মৃত্যু হয়েছে, বিধবা মায়ের কোনো সম্বল নেই। প্রভু যিশুর চারজন ভ্রাতা ছিলেন, তাদের মধ্যে একজন জাকবি প্রভু যিশুকে ত্রাণকর্তা বলে বিশ্বাস করতেন, অন্য তিনজন তাকে বিশ্বাস করতেন না। সম্ভবত তারা তার বিধবা মায়ের দায়িত্ব নিতেও রাজি ছিলেন না। তাই প্রভু যিশু মৃত্যুর পূর্বে বিধবা মায়ের তত্ত্বাবধানের ব্যবস্থা করে গেলেন। নিজের অসহ্য যন্ত্রণা তাকে কর্তব্য থেকে বিচ্যুত করতে পারেনি। আমরা যখন সুস্থ, সবল ও সচ্ছল থাকি তখন অন্যের কথা, প্রতিবেশীর কথা, বন্ধুদের কথা চিন্তা করতে পারি, কিন্তু কষ্টের মধ্যে পড়লে, সমস্যায় পড়লে নিজেদের কষ্ট, সমস্যা ইত্যাদি নিয়ে এত ব্যস্ত থাকি যে অন্যের কথা আমরা ভাবতেই পারি না।
তাই প্রভু যিশু আমাদের সামনে এক উচ্চ আদর্শ তুলে ধরেছেন। প্রভু যিশুর এই বাণীর অর্থ এই নয় যে কেবল পিতামাতা ও সন্তানদের প্রতি আমাদের কর্তব্য আছে। এই বাণী মানুষে মানুষে এক নতুন সম্পর্কের কথা তুলে ধরেছে। প্রভু যিশু বলেছিলেন, কে আমার মা, বাবা, ভাই বোন? যে কেউ আমার পিতার ইচ্ছা পালন করে সেই আমার পিতামাতা, ভাই ও বোন। মথি 12 অধ্যায় 50 পদ। নিজ মাতা ও প্রিয় শিষ্য জোনকে এক সূত্রে গেঁথে দিয়ে সেদিন ক্রুশের তলেই তিনি গঠন করলেন এক নতুন পরিবার, খ্রিস্টীয় পরিবার। খ্রিস্টে বিশ্বাসী বর্গ সকলেই এক বৃহৎ পরিবারভুক্ত। পরিবারের একজন অসুস্থ হলে যেমন অন্যান্যরা সেবা করে, একজন দুঃখ পেলে অন্যরা তাকে সান্ত্বনা দেয়, তেমনি খ্রিস্টের আদর্শ অনুসরণ করে পৃথিবীর ধনী দেশগুলি দরিদ্র দেশগুলিকে সাহায্যের জন্য এগিয়ে এসেছে। এইভাবেই দরিদ্র দেশগুলিতে স্থাপিত হয়েছে অনেক হাসপাতাল, বৃদ্ধাশ্রম, ছাত্রাবাস, শিশু আশ্রম। সেখানে সন্তানহারা বা সন্তানহীন মাতারা দুস্থ ছেলে মেয়েদের মধ্যে নিজেদের সন্তানদের খুঁজে পেয়েছেন। হাজার হাজার দুস্থ পথ শিশু মাদার টেরিজার মতো নারীর মধ্যে কল্যাণময়ী মাতাকে খুঁজে পেয়েছে। প্রভু যিশুর এই বাণী আমাদের নতুন কর্তব্যের আহ্বান জানায়। আজকের এই উপাসনায় বসে প্রভু যিশুর যন্ত্রণা অনুভব করে আমরা অনেক চোখের জল ফেলতে পারি, কিন্তু সেটা যথেষ্ট নয়। আমাদের প্রতিবেশী বা পরিচিতদের মধ্যে অনেকেই আজ আমাদের সাহায্য প্রার্থী। ক্রুশের উপর থেকে তাদের দেখিয়ে প্রভু যিশু আজও আমাদের বলছেন, ওই দেখো তোমার পুত্র কন্যা, ওই দেখো তোমার পিতা মাতা। জয় যিশু।